স্বার্থপর টাইপের যে মানুষগুলো আছে না, ওগুলো আসলে এতটাই ভয়ঙ্কর রকমের হয়ে থাকে যে যখন তার স্বার্থের প্রয়োজন হয় তখন সে মিশবে, আবার যখন স্বার্থ ফুরিয়ে যায় তখন কিন্তু সে আর আমাকে চিনবে না। এই দুনিয়াতে আসলে ভালোবাসার মানুষের বড়ই অভাব। স্বার্থের লোভে মানুষ কত কিছুই না করে প্রতিনিয়ত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর হ্যাঁ, যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটা আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে স্টার্ট করে দিয়েছি, সারাদিন কি কি করি না কি করি। তো এখানে হচ্ছে আমি গতকাল রাতে আমার কিচেনের যত আইটেম আছে আর কি, কুকারিজ আইটেম, তো এগুলো একটু বেশি নোংরা ছিল, তো রাতেই আমি ওয়াশ করে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সকালবেলা উঠেই নিজে ফ্রেশ ট্রেশ হয়ে কিচেনে ঢুকে জানালা খুলে চুলাটা ক্লিন করে কাউন্টার টপগুলো তো আমি প্রত্যেকটা দিনই ক্লিন করি, মানে ঘুম থেকে ওঠার পরে আর রাতে ঘুমাতে যাওয়ার আগে কিচেনটা পুরো পরিষ্কার করে আমি ঘুমাতে যাই। তো রাতে তো পরিষ্কার করে ঘুমিয়েছি, সকালবেলা উঠে ফ্রেশ হয়ে দেন বলতে পারেন আমি আমার কিচেনটাকে একটু গুছিয়ে নিচ্ছি। দেখা যায় কি কিচেনের এই জিনিসগুলো যে আমি অর্গানাইজ করে রাখি খুব সুন্দরই লাগে, চোখের সামনে থাকে, ভালোও লাগে। তবে এগুলো গুছানোর টাইমে যে এত বেশি কষ্ট হয় কি বলবো, তখন আর ইচ্ছে করে না যে এইগুলো সবসময় এরকম সাজিয়ে গুছিয়ে রাখি। তবে ওই যে মনের খোরাক বলে কথা, সংসার তো একটা মায়াজাল, মায়ার মায়াজাল বলতে পারেন। এই সংসারে যে একবার ঢুকে গিয়েছে আর বের হতে পারে না, সারাক্ষণ এই সংসারের মায়াই পড়ে থাকে। কিভাবে এই মায়া কাটিয়ে উঠা যায় বলেন তো? আমার মনে হয় কোনো সাংসারী আপুদেরই জানা নেই এই মায়াটা কিভাবে কাটিয়ে উঠবে আর কি। আমারও আসলে জানা নেই। একদিন যদি এই ঘরটা থেকে আমি একটু অলসতামি করে আমি বসে থাকি, মানে কি বলবো, পরদিন আর কোনো ফার্নিচার কোনো কিছুতে হাত দেওয়া যায় না, ধুলোর প্রলেপ পড়ে থাকে, আস্তর আর কি। তো এগুলো তো আমাকেই পরে গুছাতে হয়। হেল্পিং হ্যান্ড আর কতটুকুই বা করে বলেন, কোনো রকম আর কি তাদের কাজ বকতে বকতে তারপর করে। আর আমি তো সেভাবে মানে হেল্পিং হ্যান্ড রাখিও না, প্রায় সময় আসলে করে দিয়ে যায়, আদারওয়াইজ আমি নিজে থেকেই করি। আর আমার নিজের কাজ নিজেরই করতে ভালো লাগে। তো কথা বলতে বলতেই কিন্তু দেখতে পাচ্ছেন আমার চামচগুলো যেগুলো ছিল এগুলো আমি সুন্দর করে মুছে টুছে চামচদানিতে রেখে দিলাম। আপনারা আমার চামচগুলো এত বেশি পছন্দ করেন, তো মানে আমারও নিজের কাছেও ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ার পরে। তো যাই হোক, কথার ছলে ছলে আমার কিচেনটাকে কিন্তু আমি সুন্দর করে আমার প্রয়োজন বুঝে অর্গানাইজ করে ফেললাম। সকালবেলা যদি এরকম একটা সুন্দর কিচেন গুছানো পরিপাটি থাকে, দেখতেও ভালো লাগে, মনেরও শান্তি, সারাক্ষণ ইচ্ছে করে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করি এই আর কি। সকালবেলা নাস্তা বানানোর আগেই ভাবলাম সুন্দর করে কিচেনটা ক্লিন টিন করে তারপরে মূলত নাস্তার প্রিপারেশনে যাই। তো সেটাই করলাম, সাথে একটু সবুজের ছোঁয়া না রাখলে কি হয় বলেন। আমাদের নারীদের বেশিরভাগ কিন্তু অংশই হচ্ছে আমাদের কিচেনটা জুড়ে। কিচেনটা যদি পরিপাটি থাকতে, সত্যি কথা বলতে মনেরও শান্তি, দেখতে একটা প্রশান্তি। তো আমার কিচেনটা কিন্তু সকালবেলা একদম ঘুম থেকে উঠে সুন্দর করে পরিপাটিভাবে একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি। ভাবলাম এই সুন্দর কিচেনে যদি একটু আয়েশি করে আমার পছন্দসই কিছু কাপ ঘটি বাটিতে যদি আমি সুন্দর করে আয়েশিভাবে নাস্তাটা না করি তাহলে আমার নিজের কাছে ভালো লাগবে না। মনে আছে কিনা আপনাদের জানি না, আমি সুন্দর কিছু কাপ পিরিচ এগুলা কিনি, তো আপনাদের সাথে তো শেয়ার করি। আজকে একটা কাপ আনবক্সিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এছাড়াও দুপুরের রান্না বান্না তো আছে, তো চেষ্টা করেছি সুন্দর করে পুরো ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর বাকিটা হচ্ছে আপনাদের উপর। এখানে হচ্ছে আমি নাস্তার প্রিপারেশনটা করছি। একটা বাটি নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডিমের মধ্যে হচ্ছে একটু গুঁড়া দুধ, চিনি, হালকা একটু লবণ দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ব্রেডটাও নিয়ে নিলাম। আচ্ছা, আমি কিন্তু কিচেনটা গুছানোর পরপরই আমার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করিয়ে ওদেরকে খাইয়ে আগে থেকে ওদেরকে হচ্ছে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। সেটা আর আসলে শেয়ার করিনি আপনাদের সাথে। আসলে তখন খুব তাড়াহুড়া থাকে আমার ওদেরকে রেডি করানো, আর ওদের যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা চলছে, আমি খুব বেশি ব্যস্ততায় থাকি, তো বলতে পারেন খুব নাকানি চুবানি নিয়েই বেঁচে আছি। আরও তোর বাবাও নেই এখন, আমার একা হাতের সংসার এখন, ঘরে বাইরে দোনোটাই দেখা যাচ্ছে কি আমাকে একা হাতে সামলাতে হয়। তো সব কিছু সামলিয়ে দেখা যায় কি আমাকে আর খুঁজে পাওয়া যায় না অনেক সময়। তো যাই হোক, সব কিছু ব্যালেন্স রেখেই চলতে হচ্ছে, এটাই হচ্ছে মেইন ব্যাপার।
তো বাবুদেরকে স্কুলে দিয়ে এসে কতক্ষণ একটু ফ্যানের নিচে বসেছি, কেননা এত বেশি গরম কি বলবো। একটু ঠান্ডা হয়ে টয়ে দেন আবার কিচেনে আসলাম নিজের নাস্তার প্রিপারেশনটা করতে আর কি। তো আইসে করে হচ্ছে এখন আমার শখের যে চুলাটা আছে সেটা বের করে নিয়েছি, এটা একটু মানে ফিট করলাম, আর ফিট করাটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আমার দেখা যায় কি বেশিরভাগ কমেন্ট আমার কাছে আসে, আপু অমুক জিনিসটা কোথা থেকে কিনেন? আমি কিন্তু ভিডিওতে বলে দিই, তাও সেম ভিডিওতে সেম কমেন্ট করতে আসে। আসলে ওই আপুগুলো আসলে পুরো ভিডিওটা দেখে না এই জন্য। আচ্ছা আপনারা বলেন তো, আমাকে কি দেখলে কি মনে হয় আমি সেলার? আমি কোনো জিনিস সেল করে থাকি? আমি জিনিস কিনি নিজের টাকায়, আর হচ্ছে নিজের টাকায় ভিডিও মানে আনন্দের সহিত ভিডিও করে আপনাদের সামনে ফুটিয়ে তুলি আমি। তো আমাকে কোন দিক দিয়ে মনে হয় যে আমি সেলার বা আমি হচ্ছে বিজনেস করি? তো আমার ফেসবুক পেজ আছে না Bd Vlogger Subarna, ওখানে হচ্ছে আমাকে মেসেজ দেয় যে এই জিনিসটার প্রাইস কত, আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিয়ে। আমার না খুব হাসি পায় আসলে যে আমার কি ভিডিওগুলো আপনারা ফুললি দেখেন না, তাহলেই তো বুঝতে পারেন যে আমি কি বিজনেস করি, আমি কি এগুলো বিক্রি করি কিনা। তো খুব হাসি পায় অনেক সময় আসলে কিছু মানুষের এরকম কর্মকাণ্ড দেখলে। আমি আসলে কোনো বিজনেসম্যান না, আমি ব্যবসাও করি না। আমি হচ্ছে নিজের টাকায় জিনিসপত্র কিনি আর নিজের টাকায় হচ্ছে আপনাদের সামনে এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করি, এটাই। কেউ তো আমাকে এসে এখানে ফ্রি ফ্রি কোনো কিছু দিচ্ছে না। তবে হ্যাঁ, আলহামদুলিল্লাহ কিছু আপু এবং ভালোবাসার মানুষের কাছ থেকে অনেক সময় গিফট পাই আমি। সেটা আসলে আমার মানে ইয়ার বাহিরে, চাওয়া পাওয়ার বাহিরে। তো এরকম পেলে আসলে শান্তিও লাগে, খুশিও লাগে, মন থেকে তার জন্য দোয়াও চলে আসে ভিতর থেকে। আসলে মানুষের জন্য চেয়ে দোয়া কখনোই করা যায় না, মন থেকে যে দোয়াটা আসবে সেটাই হচ্ছে একমাত্র বড় দোয়া। কখন কবুল হয়ে যায় বলাও যায় না। তো এরকম কিছু ভালোবাসার মানুষ আছে আমার জীবন এবং আমার লাইফে, আলহামদুলিল্লাহ। তো সেরকম আসলে আমি কোনো বিজনেসম্যান না, আমি নিজে শখের বশে জিনিস কিনি আর আপনাদের সাথে শেয়ার করি, এটাই হচ্ছে মেইন ব্যাপার। আমি আজকের ভিডিওতে একটু বলে দিয়েছি। তারপরে হচ্ছে আমি তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ডিমটা হচ্ছে প্রথমে দিয়ে দিয়েছি, বাটারও দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ওই ডিমগুলো দিয়ে দিয়েছি। তো পুরা ফ্রাই প্যান জুড়িয়ে আমি হচ্ছে ব্রেড দিয়ে টিয়ে সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। আমার ব্রেডের যে নাস্তাটা, এটা কিন্তু পোড়া যায়নি, একটু আর কি বেশি রান্না হয়ে গিয়েছে, বেশি কুক হয়ে গিয়েছে আর কি। অনেকে আবার ভাববেন না যে আমার নাস্তাটা পুড়ে গিয়েছে। আরেকটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আমার চুলাতেই, মেইন যে চুলা আছে সেখানে। তো এখানে হচ্ছে আমার সকালবেলার নাস্তাটা রেডি। নাস্তাটা বানানোর পরপরই হচ্ছে আমি আমার যে আরেকটা কেটলি আছে এটাতে হচ্ছে আমি চায়ের পানি বসিয়ে দিয়েছিলাম এই চুলাতেই, আমার শখের চুলাটাতে বলতে পারেন, পোর্টেবল চুলাটা। অনেকে পোর্টেবল চুলাটা নিয়ে এখন আমাকে কমেন্ট করছেন এটা কত দিয়ে কিনেছি, কোন পেজ থেকে কিনেছি। আসলে এটা তো আর পেইড প্রমোশন কোনো ভিডিও না, যে অমুক আমাকে এই জিনিসটা পাঠিয়েছে, সে আমাকে কিছু পেইড করেছে, আমি হচ্ছে তার পেজের নামটা বলে টলে একাকার করে দিব। তো এইগুলো হচ্ছে আমি নিজে শখের বসে কিনি। দেখা যাচ্ছে কি আমি কেন বলবো বলেন তো ওই পেজের বিজনেসটা ভালো করে। তবুও আসলে অনেক সময় বলতে ইচ্ছা করে, আপনারা পছন্দ করেন এই জন্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ট্যাগ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অনেক দিন পর বলতে পারেন আমার শখের একটা কাপ আর শখের একটা প্লেটে আমি নাস্তাটা উপভোগ করছি। এরকম সুন্দর সুন্দর জিনিস কিনতে পেরে নিজের কাছে যেমন শান্তি লাগে, এসব জিনিসে খেয়েও একরকম অন্যরকম প্রশান্তি জাগে। তো যারা আমার মতো মন মাইন্ডের মানুষ তারা আসলে এই জিনিসটার ফিলিংসটা বুঝতে পারবেন। আর যারা এগুলাকে ভোকাস মনে করবেন বা না এগুলা কিছু না, ওই মহিলা এগুলা কি বলে, তারা ইগনোর করবেন আমার এই ফুটেজগুলা, তারা চলে যাবেন আমার ভিডিওটি স্কিপ করে। সবার ভালো লাগা এক না, আবার মন্দ লাগাও এক না। আমার ভালো লাগার সাথে যদি আপনারা মিলিয়ে চলতে পারেন তারাই আমার ভিডিওটা দেখবেন, আদারওয়াইজ আমার ভিডিওটা থেকে দূরে থাকবেন। তো যাই হোক, সুন্দর করে আয়েশি করে সুন্দর একটা সেট আপে আমি সকালের নাস্তাটা উপভোগ করলাম। তো চা নাস্তা সব কিছু খেয়ে চলেন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবি, আনবক্সিং ভিডিও আর কি। টানটানা, বলেন তো কী হয়েছে? আমার সুন্দর একটা পছন্দের কাপ। তো এটা হচ্ছে আমাকে একটা পেজ থেকে পাঠানো হয়েছে। তো আমার এত বেশি পছন্দ হয়েছে আসলে এই কাপটা হাতে পাওয়ার পরপরই খুব বেশি খুশি হয়ে গিয়েছি। শখের এই জিনিসগুলা কিনলেও পস্তায়, আবার না কিনলেও পস্তায় বলতে পারেন। তো এইসব জিনিস কেনার মধ্যেও কিন্তু একরকম আনন্দ থাকে। তো এই কাপটার মানে যে লুকটা, জাস্ট লুকিং গর্জিয়াস এক কথায় বলবো। আপনারা এটা হচ্ছে সসারটা দেখেন, সসারটার মানে চারিদিকে ডিজাইনটা দেখেন, কাঁসার যে বর্ডারগুলো, এটা মানে গোল্ডেনের ভিতরে তো রয়্যাল রয়্যাল একটা ভাব দিচ্ছে। আর এই যে এটার যে সসারটা আছে এটা হচ্ছে পুরোটা একটা ফ্লাওয়ার শেপের, আর সাদার মধ্যে যে কাজগুলা করা গোলাপ ফুল সহ, মানে নিখুঁত যে একটা কাজ এবং ফিনিশিং সেটাই বোঝা যাচ্ছে কিন্তু জাস্ট অসাধারণ। তো সসারটা তো দেখিয়েছি আপনাদের সাথে, আর এখানে হচ্ছে কাপটা এখন শেয়ার করছি। কাপটাও যেমন সুন্দর তেমনই তার রূপ, তেমনই তাকে আসলে চোখে হারাচ্ছি আর কি আমি। যখন এটা আমি হাতে পেয়েছি, হাতে পাওয়ার পর কখন এটা আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো, নিজে একটু প্রাণ ভরে এটাকে দেখবো, আর এটাতে হচ্ছে এক কাপ চা খাবো, এই অপেক্ষায় ছিলাম। তো ফাইনালি আজকে সে অপেক্ষার অবসানটা ঘটলো। আর আপনারাও জানাবেন এই কাপটা কেমন হয়েছে। দেখেন কি সুন্দর না কাপটা। কাপটা দিয়ে যে আমি চা খাবো কি বলবো, আমাকে মনে হবে যে কি আমি একদম বড়লোকস বড়লোকস। মানে এই জিনিসগুলো কিনতে পারলে মনে হয় যে কি এই এক অন্যরকম প্রশান্তি।
তো যাই হোক, এত সুন্দর একটা কাপ পেয়ে নিজেকেই নিজে ধন্য মনে করছি। আর এই কাপটা কিন্তু আপনারা gift and decor by Tasnim আপুর পেজে পেয়ে যাবেন। আপু যেমন সুন্দর ব্যবহার, আর আপুর জিনিসগুলো তেমন সুন্দর। আর আপুর হাতের ছোঁয়াতে এই কাপটা আরও বেশি সুন্দর হয়ে গিয়েছে, কি বলবো। আমার হাতে আসার পর আসলে আমার বেশ খুশি লাগছে। আর কাপটাকে হচ্ছে আরও সুন্দর করে তুলেছে এই চামচটা, এই লিফের এই চামচটা গোল্ডেনের, এটা আমার এত বেশি পছন্দ ছিল। তো আপুর কাছ থেকে বেশিরভাগ শপিং আমার করা হয়। তো দেখা যায় কি আপু তার আগে যে একটা কাপ নেওয়া হয়েছিল ওই কাপটার সাথে হচ্ছে চামচ দেয়নি এটা, তো আমার একটু মন খারাপ হয়েছিল। তো পরে হচ্ছে আপু এই চামচটা এবার আমাকে দিয়েছে আর কি এই কাপটার সাথে। এই কাপটার সাথে মানে এই চামচটা এত বেশি মানিয়েছে কি বলবো, সব গোল্ডেন করলেন। ইদানিং আমার গোল্ডেন জিনিসটা খুব বেশি ভালো লাগে, মনে হয় যেন না এটা হচ্ছে একটু রয়্যাল টাইপের আর হচ্ছে খুব বড়লোক একটা ভাইব এনে দেয়। জাস্ট আমার মনের কথাগুলো বললাম। খুব সুন্দর একটা সেট আপে যখন এই কাপটা আমি আনবক্সিং ভিডিও করছিলাম, আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগছিল। আর আমার ভিডিওর মাধ্যমে আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এমন সুন্দর সুন্দর জিনিস আপনাদের কালেকশনে রাখতে পারেন, মানে অন্যরকম ভালো লাগে আসলে। এই জিনিসগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কতটা টপ নচ কোয়ালিটি। তো ইনশাল্লাহ চা খাবো যখন তখন আপনাদের সাথে শেয়ার করব। তো সুন্দর এই কাপটা হাতে পাওয়ার পর এত বেশি খুশি লাগছিল। তো আমার হাজব্যান্ডকেও ভিডিও কলে দেখাচ্ছিলাম, দেখো কাপটা কত সুন্দর। তো আমার হাজব্যান্ডও পরে বলছিল যে না আসলে অনেক সুন্দর কাপটা। যাই হোক, কাপ পাওয়ার খুশিতে তো আর রান্নাবান্না বন্ধ রেখে থাকা যায় না, পেটেও তো খাবার দিতে হবে, তাই না? পেটে খাবার দিতে চলে আসলাম। তো এটা হচ্ছিল আর একদিনের ফুটেজ। তো সেদিন হচ্ছে বাইরে একটু বৃষ্টি বৃষ্টিময় এরকম একটা পরিস্থিতি। তো পরে ভাবলাম যে না আজকে খিচুড়ি আর গরুর গোশ রান্না করব। তো তাড়াহুড়া করে প্রেশার কুকারে হচ্ছে আমি গরুর গোশটা বসিয়ে দিচ্ছি। আজকে আর হাতে মাখিয়ে বসাবো না, একদম হচ্ছে প্রেশার কুকারে নিজের হাতে নেড়ে চেড়ে তারপরে বলতে পারে রান্নাটা বসাবো। আগে থেকে সব কিছু যদি গুছিয়ে রাখা যায় রান্নার আগ মুহূর্তে দেখা যায় কি ইজিলি রান্নাটা হয়ে যায়, হ্যাসেলে পড়তে হয় না। আর আমার গোশগুলা হচ্ছে ডাইরেক্ট একদম থোকনা যে গোস্ত থাকে না ওগুলা, একটাও হাড্ডি নেই। এবারে আমি আমার সাহেবকে বলেছিলাম হাড্ডি ওলা আনিও না গোস্ত, হাড্ডিওয়ালা দেখা যায় কি আমি ওভাবে খেতেও পারি না, আর গোশ হলে দেখা যায় কি ভালো লাগে খেতে, এই জন্য আর কি। তো আমি গরুর গোশটা বসিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে একটু টমেটো কুচি করে দিয়েছি। আমি কখনো গোশ জাতীয় জিনিসে টমেটো দিই না, তবে মনে হচ্ছিল যে গ্রেভিটা ঘন হবে এই জন্য দিলাম। তো সব কিছু কুটা বাছা করে সুন্দর করে মশলাপাতি দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মেজবানি যে গরুর মাংসের মশলাটা আছে ওটা দিয়েই হচ্ছে আমি গরুর গোশ রান্না করছি। আর গরুর গোশটা তো আমি কষিয়ে নিচ্ছি চুলায়। আর এদিকে হচ্ছে আমি মুগ ডালটা পরিমাণ অনুযায়ী নিয়েছি, আগে একটু ভেজে পানিতে ভিজিয়ে রেখেছি। আর এদিকে হচ্ছে পোলাওয়ের চাল যতটুকু লাগবে আমার খিচুড়ি রান্নার জন্য, তো পোলাওয়ের চাউলটুকু নিয়ে নিচ্ছি। তা আমি হচ্ছে মোট মনে হয় 1.5 পট খিচুড়ি নিয়ে, মানে খিচুড়ির যে চাউলটা আর কি, সরি পোলাওয়ের চাউল, তো 1.5 পটের একটু বেশি নিয়েছি। আমাদের তো আর বেশি লাগবে না, আমাদের তিনজনের, আমার ছেলে মেয়ে দুইটা আর আমি, আমাদের দেখা যাবে কি রাতেও হয়ে যাবে। তো চাউল পরিমাণ অনুযায়ী নিয়ে আমি ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে রেখে দিব। আর বাকি যে চাউলগুলা ছিল এগুলা হচ্ছে আমি জারে রিফিল করে আমার যে সেকেন্ড কাউন্টারটা আছে ওখানে রেখে দিব। আর এভাবে দেখা যায় কি গুছিয়ে যদি রান্নার ফাঁকে যদি কাজগুলা করা হয়ে যায়, আর রান্নার কাজগুলা বা কিচেনের কাজগুলা কিন্তু মানে হ্যাসেল মনে হয় না, খুব সুন্দর সহজ এবং টিপটপ পরিপাটিভাবে করা যায়। আমি এরকম করি আসলে। তো আমার কিন্তু গোশটা কষানো হয়ে গিয়েছে, আমি এখন ঝোলের পানি দিয়ে শিশিতে বসিয়ে দিয়েছি, হতে থাক। আর এদিকে হচ্ছে খিচুড়ি রান্নার জন্য সব কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। পেঁয়াজ কুচি, গরম মশলা, গাজর কুচি, মটরশুঁটি, রসুন বাটা, আদা বাটা আর টমেটো কুচি, এগুলো রেডি করে নিলাম। আর চালটা হচ্ছে ডাল সহ সুন্দর করে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে রেখে দিলাম, ঝরতে থাকুক। আর চাউলটা এদিক দিয়ে একটু লম্বা লম্বা হয়ে যাবে। আর আমি কিন্তু মুগ ডালটা একটু ভেজে নিয়েছিলাম আগে থেকে, আর না হলে কিন্তু খিচুড়ি রান্নার সময় মুগ ডালটা ভর্তা হয়ে যেতে চায়, এই জন্য আগে থেকে একটু ভেজে নিলে ভালো হয়, মানে একদম পোলাওয়ের চাউলের মতো, মানে ভালো লাগে মুখে আর কি। আর এদিকে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি চুলায়, একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি খুবই কম পরিমাণে, বেশি দিইনি, দেখা যাচ্ছে কি বেশি দিলে ভালো লাগে না আমার কাছে খেতে। তো একে একে সব মশলাপাতি দিয়ে সুন্দর করে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি। একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া আর বেশ পরিমাণ ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়েছি। আমার কাছে মনে হয় খিচুড়ির আসল সৌন্দর্যটা বা আসল মজাটা হচ্ছে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়াতে, তাছাড়া আর কিছু না। তো চালটা দিয়ে দেওয়ার পরে, মানে মশলাগুলো কষিয়ে চাউলগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভেজে টেজে এখন হচ্ছে পানি দিয়ে দিয়েছি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ। যেহেতু 1.5 পট চাউল ছিল আর আধা পট হচ্ছে মুগ ডাল ছিল, তো 2 পটের মতো জিনিস ছিল। তো 1 পটের পরিমাণ অনুযায়ী হচ্ছে আমি 2 পট পানি দিয়েছি। তাহলে 1.5 পটের জন্য হচ্ছে আমি 2 আর 3 পট হচ্ছে চাউলের মাপে দিয়েছি, আর আধা পট চাউলের জন্য হচ্ছে আরেক পট পানি দিয়েছি। তো এরকম আর কি পানি দিয়ে দিয়েছি, মানে আমি আন্দাজ অনুযায়ী বলেছি, আমি যেভাবে রান্না করি সেটাই। তো এখানে তো খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, এখন নাড়াচাড়া দিয়ে হচ্ছে আমি ঢাকনাটা আবার দিয়ে দিব আর চুলাটা বন্ধ করে দিব। আর এদিকে হচ্ছে রান্নার পাশাপাশি আমি যে কিচেনের কাজগুলো করি সেটাই শেয়ার করছি। রান্নার ফাঁকে হচ্ছে কিচেনের কাউন্টার টপ বা কিচেনটা একটু মেসি হয়ে থাকে, সেগুলো হচ্ছে নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। সাথে যে ধোয়া পাটলাগুলো বের হয় সেগুলো আবার এই মাঝ বরাবর টাইমে আমি করে ফেলি। তো সব কিছু হচ্ছে ধুয়ে স্ট্রেনারে পানি ঝরতে দিলাম। রান্নার পাশাপাশি আসলে কিচেনের কাজগুলো আমি এভাবেই সহজ করে গড়ে তোলার চেষ্টা করি, তাহলে দেখা যায় কি ঝটপট ওয়েতে আমার রান্নাবান্নার কাজগুলো শেষ হয়ে যায়। একটা টাইমের মধ্যে দেখা যায় কি আমি বের হয়ে আসতে পারি কিচেন থেকে। তো টাইমের মধ্যে কিচেনে ঢুকে আবার টাইমের মধ্যে আলহামদুলিল্লাহ বের হয়ে আসতে পারি, যদি অলসতা না করি এই আর কি। তো খিচুড়িটা আমার ঝরঝরে হয়ে গিয়েছে, নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর আমার গরুর গোশ রান্নাটাও হয়ে গিয়েছে, মাখা মাখা রেখেছি, আলুও দিয়েছিলাম আমি, বাচ্চারা আবার আলু ছাড়া খেতে পারে না। আমার নিজেরও আলু ছাড়া ভালো লাগে না, যেটা সত্যি কথা। আর এটা কিন্তু প্রায় অনেক আগের একটা ভিডিও ছিল, মানে আমি নববর্ষেরও আগে এই ভিডিওটা করেছিলাম। তো নববর্ষের ভিডিওটা আগে দিয়ে ফেলেছি আর এটা একটু পরে চলতেছে আর কি। আসলে এডিট করতে গেলে দেখা যায় কি কোনটা কোন সময় এডিট করি বুঝতে পারি না। নববর্ষটা যেহেতু একটু ওই টাইমে ছিল, ওই জন্য ওই ভিডিওটা আমি আগে একটু দিয়ে দিয়েছিলাম আর এটা একটু পরে গিয়ে আপলোড করছি, এই হচ্ছে মোট কথা। তো আমার হচ্ছে খিচুড়িটাও সার্ভ করে নিলাম, গরুর গোশটাও খুব সুন্দর কালার এসেছে, সার্ভ করে নিলাম, ডিম সিদ্ধ করে দিয়েছি। আর সালাদ না হলে তো আমার চলবেই না, আপনাদের সালাদ প্রিয় আপুর আর কি। আর এখানে হচ্ছে সুন্দর দুইটা গ্লাস নিয়েছি, সুন্দর প্লেট নামিয়ে নিলাম আমার দুইটা সন্তান আর আমার জন্য। আইসি করে খুব সুন্দর করে খাবো এই আর কি। আর কোকটা দেখে বলবেন না যে বয়কট করা উচিত, যেহেতু বলে দিয়েছি এটা অনেক আগের ভিডিও, তখনও কিন্তু যুদ্ধটা সেভাবে হয়নি আর কি ফিলিস্তিনদের সাথে, এখন কিন্তু বয়কট করছি আলহামদুলিল্লাহ। ডাইনিং টেবিলে সব কিছু সুন্দর করে সাজানোর পর খুব বেশি ভালো লাগছে দেখতে, খাবারের যে একটা তৃপ্তি সেটা বেড়ে যাচ্ছে। সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করার পর এখন হচ্ছে খাওয়ার পালা, গোসল নামাজ আদায় করে আজকের মতো ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।